শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন একটা ব্লগ। তো সকালবেলায় তো আজকে সে ভোর চারটের সময় মনে হয় কারেন্ট গেছে, তারও হয়তো আগে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হলো, তো ঘুম থেকে উঠে অনেক কাজবাজও হয়ে গেছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ওখানে দেখো বিস্কুটের ডাব্বা রয়েছে, আর আমার সোফার দিকে কেউ তাকাবে না, ঠিক আছে? যেহেতু আগের দিন মঙ্গলবার ছিল, একটু অগোছালো আছে, তো আজকে পরে টাইম করে গুছাবো। আর বিস্কুটের ডাব্বা আছে, ছেলের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে। এবারে আমি হচ্ছে চা খাবো, তার আগে ছেলেকে একটু গেটের বাইরে দিয়ে আসবো। আর আজকের ওয়েদারটা কেমন সেটাই তোমাদেরকে একটু দেখাবো, তো চলো আসো। গাড়িটার অবস্থা দেখো, দেখি হটো হটো। এই দেখো গাড়ি একদম পুরো ভিজা, এখন হচ্ছে মুছতে হবে।
বৃষ্টি হয়েছে।
আর সারা রাত মনে হয় বৃষ্টি হয়েছে। আর এই দেখো ওয়েদার একটা মেঘলা মেঘলা ডেমন ধরা, রোদ্দুর উঠেনি, দেখেছ হাওয়া দিচ্ছে। আর এই বৃষ্টির কারণে আমাদের গাছের ফুলগুলোও এখন কিন্তু কম ফুটছে, নাহলে কিছুদিন আগে বেশ পরিমাণে ফুল ফুটছিল, তো এখন কিন্তু অনেকটাই কমে গেছে। এই দেখো, টাটা বাবু। ছেলে ছেলে চলে গেল পড়তে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো সমস্ত কিন্তু মশলার জন্য কেটে নিয়েছি। আর এটা কি শাক বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পুনকো শাক। আর আজকে এই শাকটাই রান্না করব। তোমাদের দাদাভাই হচ্ছে সুন্দর করে বেছে ধুয়ে দিয়েছে, আর আমার হচ্ছে সুন্দর করে কাটার পালা। এই দেখো বন্ধুরা, শাকটা আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হোক। আর এই দেখো এখানে হচ্ছে মশলা করব, আদা জিরা। এই দেখো তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই দেখো থেতো করা রসুন। এই দেখো বন্ধুরা মাছটাও বার করে নিয়েছি। আর আজকে এই মাছটা রান্না করবো, এটা হচ্ছে পাটকে মাছ। আর এই দেখো মাছের ডিমটা দেখেছো কত বড় ডিম মাছের।
আর কালারটা দেখো অন্যরকম কালার না?
হ্যাঁ, এই মাছের ডিমের মনে হয় এরকমই কালার হয়। আর এই দেখো একটু চিংড়ি মাছ, তো দুদিন করবো, অনেকটাই ছিল আর একদিনও আছে হবে। আর এই হচ্ছে চিংড়ি মাছ। এই দেখো পুঁই শাক আর মিষ্টি কুমড়ো কেটে নিয়েছি, আর এখানে মশলা করা আছে মাছের ঝোলে। তো এখন হচ্ছে এই কুমড়োটা রান্না করে নেব।
চিংড়ির সাইজগুলো কিন্তু বেশ বড় বড়।
আমার বাবার মাছ দিতে আসা স্টেশনে তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো কারো নাম ধরে কিন্তু কমেন্টগুলো পড়লাম না। আমি বলছি হ্যাঁ, তোমরা যেটা বলেছো একদমই ঠিক বলেছো। এই পৃথিবীতে বাবা মার থেকে আপন কিন্তু কেউ নেই, আর সবথেকে বড় সম্পদ পৃথিবীতে মনে হয় বাবা মা। আর সবাই বলে ভাই বোন, আমার মনে হয় ভাই বোনের থেকেও বাবা মাই কিন্তু মেয়েদের কাছে একদম হচ্ছে অমূল্য জিনিস একটা। আর তারপরে কিন্তু বিয়ের পরে হয় হ্যাঁ স্বামী। আর ভাই বোনের সম্পর্ক যতদিন ভাই বোনের বিয়ে না হয় ততদিনই ঠিকঠাক থাকে। হয়তো একটা বোন থাকলে হয়তো মানে বোনের বিয়ের পরেও সম্পর্কটা বোনে বোনে ঠিক থাকে, কিন্তু একটা ভাইয়ের সাথে কখনোই সম্পর্ক তেমনভাবে মনে হয় না যেন ঠিকঠাক থাকে।
এই দেখো বন্ধুরা, আমার কি অবস্থা রান্না করতে করতে। সবে মাত্র মাছ তেলে দিয়েছি, আর এদিকে ভাতটাও বসিয়েছি সবে মাত্র। আর এই দেখো গ্যাস চলে গেছে, কি অবস্থা বলো তো। দুটো সিলিন্ডার থাকা সত্ত্বেও আমাকে এখন বসে থাকতে হচ্ছে, কারণ দুটো গ্যাসই শেষ হয়ে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, এখন ব্যবস্থা করতে হবে। মার গ্যাসটা খুলে নিয়ে এসে লাগাতে হবে। আর মাও এখন ভাত চাপিয়েছে, মার ভাত হবে তারপরে। আর গ্যাস বুক করা আছে, আজকেই চলে আসবে। এই দেখো বন্ধুরা, গ্যাসের ব্যবস্থা তো করা হলো, আর এদিকে মাছ ভাজা হচ্ছে, তার মধ্যে আবার ঘটে গেল একটা অঘটন। তো মাছটা আমি এখানে রেখে গেছিলাম, তো তোমাদের দাদাভাই গেটটা খুলে আর কি গেছে চিকেন আনতে ছেলের জন্য, আর মাছের মাথাটা বিড়ালে মনে হয় নিয়ে চলে গেছে। কি অবস্থা বলো দেখিনি আজকে আমার।
অনেকক্ষণ পর অনেক কষ্ট করে মাছ আর ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ডিমের কালারটা আগে কীরকম ছিল আর ভাজার পরে দেখেছো কত সুন্দর কালারটা হয়েছে, দেখে মনে হচ্ছে না একটু খেয়ে নিই। আর এদিকে এদিকে কিন্তু আবারও ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর মাছটা আজকে কী দিয়ে করবো কী দিয়ে করবো ভাবতে ভাবতে মনে পড়লো যে ঘরে তো বেগুন আছে, তো বেগুন দিয়ে আর কি মাছটা রান্না করি। আর যখন যেটা থাকে তখন সেটা খাওয়া হয় না, আর যখন সেটা না থাকে তখন সেটাকে খাওয়ার জন্য মনে হয় যেন একদম পাগল পাগল করে। যেমন কচু দুদিন আগে ছিল কিন্তু খাওয়া হচ্ছিল না, তো যে মা খেয়ে নিয়েছে, আর আজকে মনে হচ্ছিলো মাছ দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে ঝোল করি। তো যাই হোক বন্ধুরা, তো আজকে বেগুন দিয়ে ঝোল করছি। তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জল। আর এখন কিন্তু এই বেগুনগুলোও খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো যেরকম মানে ঝোল হবে সেরকম পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দেবো মাছের ডিমটা, কারণ ডিম তো একটু শক্ত হয়, মানে সিদ্ধ হবে সঙ্গে সঙ্গে দিলে আর কি বেশিক্ষণ ফুটলে।
এই দেখো বন্ধুরা, এখানে মশলা রাখা রয়েছে, আদা জিরা রসুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে একটু আলু কেটে নিয়েছি, আর এই দেখো পেঁয়াজ। আর রান্না করব হচ্ছে ছেলের জন্য চিকেন।
আর এদিকে হচ্ছে ঝোলটাও ফুটে গেছে। আর এদিকে দেখো বাসন, তো আমি এখন বাসনগুলো মাজবো। আর এদিকে হচ্ছে ঝোলে মাছগুলো আর কি দিয়ে দিলাম, তাহলে সিদ্ধ হয়ে যাবে। তো চলো মাছের ঝোলটা হতে থাক, আমি বাসনগুলো মেজে নিই ফটাফট। এই মাছকে প্রচণ্ড পরিমাণে কাটা থাকে, আমার খাওয়াই অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো আমার ছেলে তো খেতেই পারবে না, যেহেতু মাছ একদমই পছন্দ করে না, তার উপরে কাটা, অনেক কান্না করবে। তা সেই কারণে আর কি ছেলের জন্য চিকেন নিয়ে আসা হলো। চিকেনটা হচ্ছে ছেলের জন্য। আর এদিকে ভাত ফুটছে, আর এদিকে ঘরে চলে আসলাম। দেখো দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার ছেলে কখন খাবে আর কখন হচ্ছে স্কুল যাবে সেটাই আমি ভাবছি। আর এখানে স্কুলের ড্রেস, টিফিন, জলের বোতল, ব্যাগ সব কিছু কিন্তু গুছিয়ে রেখেছি। আর এই দেখো রান্না বান্না কমপ্লিট, একদম নিয়ে চলে এসেছি। শাক ভাজা আর মিষ্টি কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে চিংড়ি মাছের একটা চচ্চড়ি, আর বেগুন দিয়ে হচ্ছে মাছের তেল ঝাল, আর এই হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল। তো সাজিয়ে গুছিয়ে তো নিজে মানে খাওয়ার জন্যও নিয়ে এসছে। আর তার সাথে হচ্ছে তোমাদের দাদাভাই যেটা দোকানে নিয়ে যাবে সেই টিফিনটাও কিন্তু সুন্দরভাবে গুছিয়ে দিলাম।
তারপরে চলে এলাম।
চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে হচ্ছে চারটে। ছেলের স্কুল থেকে আসার টাইম। আমার যেটা একদম অপছন্দ সেটা হচ্ছে এই বৃষ্টি। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, ছেলেকে এবার কী করে আনতে যাবে, তো মনে হচ্ছে আমাকেই যেতে হবে টোটোতে করে। তো দেখা যাক কী হয়। এই টাইমে বৃষ্টি হলে খুবই বিরক্তি লাগে। আর এদিকের এই জঙ্গলগুলো পরিষ্কার করছে।
তোমাদের তখন দেখালাম বৃষ্টি হচ্ছিল আর বলেছিলাম যে ছেলেকে আনতে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি গেছিলাম ছেলেকে আনতে। তো এই দেখো তখন কোনো রকম এইভাবে মাথাটা আঁচড়ে আর কি মানে একটা কুর্তি পরেই চলে গেছিলাম ছেলেকে আর কি আনতে। কোনো দিন আমি এইভাবে স্কুল যাইনি। তার কারণটা কি বলতো, আমার যা যাচ্ছিল যাই মেয়েকে নিয়ে টোটোতে করে পড়তে দিত। আর আমাদের এখান থেকে এত সমস্যা, তোমরা তো জানোই টোটো পাওয়া যায় না। তো আমি বাবাকে বললাম যে বাবা রাস্তায় গিয়ে একটা টোটো দেখো। তো বাবা বললো রিমিরা যাচ্ছে, ওই টোটোতেই চলে যাও। তো যাই হোক বন্ধুরা, আমি আবার ওদের টোটোতেই গেলাম, কিন্তু টোটোতে ভাড়াও নেয়নি। তো টোটোতে টোটোতে আর কি ভাড়া নেয়নি যাওয়ার সময়। তো আসার সময় সেই আর এক সমস্যা, টোটো পাচ্ছি না। একটা টোটো বলছি যে যাবে, তো যাই হোক বলছে চল্লিশ টাকা নেবো দুইজনের ভাড়া। তো ভাবো তাহলে। আর তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে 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 মা ছেলে তিরিশ টাকায় আর কি চলে আসলাম। তো একটু দাঁড়িয়ে থাকতে হলো এটাই। আর আজকে বৃষ্টির দিনে বাইরে বেরানো মানে মানে কি বলবো, এত অসুবিধা তা বলার কথা নাই বন্ধুরা। তো আমার জুতোটাই ছিঁড়ে গেছে, লাস্টে আসার সময় জুতোটা রাস মানে ওই জঙ্গলে ফেলে দিয়ে খালি পায়ে হেঁটে আর কি বাড়ি আসলাম টোটো থেকে। লজ্জাও লাগছে আবার হাসিও পাচ্ছে, কি আর বলবো, দুঃখের বিষয়। তো যাই হোক বন্ধুরা, আর রাতে আজকে রান্না বান্না নেই, রাতে ডিনারে তো বাবুর জন্য চিকেন হয়েছে, তো ভাত আছে, তো বাবু খেয়ে নেবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা।